সালামু আলাইকুম। আকলিমা। আহা, বেবি নিচে কেন? ওকে হেল্প করো। কান্না করে। আচ্ছা ঠিক আছে, থাক, সমস্যা নেই। এই ইলেকট্রিসিটি চলে গেলে আমাদের কিছু করার থাকে না তো, বসে থাকতে হয়। কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো।
ভালো আছেন? আপনার সম্পর্কে তো আপনি জানেন যে আমরা এরকম একটা পরিবারের সন্ধান পেয়েছি যারা আলটিমেটলি আপনাকে মেয়ে হিসেবে দাবি করেছেন বা ছেলে।
জি। জি জি।
তো দেখা সাক্ষাৎ হয়েছে তাদের সঙ্গে? কথা হয়েছে?
না।
কথা হয় নাই। আচ্ছা, আপনার বাচ্চাকে সামলাবে কে?
না।
আপনি ওনার হাজব্যান্ড?
আসসালামু আলাইকুম।
নাম কি ভাই?
জি, শাহপরান।
শাহপরান। ও জেনে শুনে বিয়ে করছিলেন ওনাকে যে ওনারা এরকম ছোটবেলায় হারায় গেছে, নাকি বিয়ের পরে জানছেন?
জি। না না, আগে জানতাম।
আগে জানতেন। কোনো সমস্যা হয়নি এটা নিয়ে?
না না।
ছেলে মেয়ে কয়জন?
একটা ছেলে।
একটাই ছেলে। কি করেন আপনি ভাই?
আমি ইলেকট্রিক কাজ করি।
ইলেকট্রিক কাজ করেন। চলেন দেখা যাক আল্লাহ আজকে আপনার কপালে কি রাখছে। আমি কথা বাড়াবো না, যে কোনো সময় ইলেকট্রিসিটি চলে যেতে পারে। চলেন স্টুডিওর ভিতরে যেতে হবে। ও হরে, এই ওরে ফ্লোরে রাখো না, মায়া লাগতেছে আমার। চলেন চলেন। আচ্ছা যদি থাকতে চায় থাকুক, সমস্যা নাই। একটু চকলেট থাকলে আছে না অফিসে, ব্যবস্থা করো। আর ওটা মুভিং এ দিয়ে দাও, এসিটা মুভিং এ দিয়ে দাও। এখানে বসতে হবে কিন্তু, হ্যাঁ, যতক্ষণ আমি বাইরে কথা বলবো, কথা বলে ভিতরে আসবো। শরীর খারাপ লাগতেছে গরমের কারণে?
না না।
আচ্ছা, কোনো সমস্যা হলে ওই কলিং বেল চাপ দিবেন, চাপ দিলে আমি হচ্ছে ভিতরে চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা।
আর পনেরো বিশ মিনিট যাওয়ার সময় লাগে, এখানে একটু বসেন প্লিজ। হ্যাঁ,
আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বসেন বসেন। সালাম আলাইকুম, বসেন। আর কে বসেন? বসেন। সবার ফোনগুলো একটু সাইলেন্ট করে দিবেন, হ্যাঁ? বাচ্চাদেরকে একটু কোলে নিয়েন। ঠিক আছে, হয়েছে, সব বন্ধ করে। হ্যাঁ, ওকে, ঠিক আছে। আপনার নাম?
আমার নাম আলেয়া।
আলেয়া। কি হয় আমাদের আকলিমার সম্পর্কে?
বোন।
আপন বোন, হ্যাঁ।
আপন বোন।
পাঁচজনের মধ্যে আনোয়ার, শারমিন, শ্রাবণী, আলেয়া এবং আকলিমা। ওকে, আপনার নাম কি চাচি?
আমার নাম কুলসুম।
আপনি মা?
হ্যাঁ।
ভিডিও দেখেছেন?
হ্যাঁ, দেখছি।
আকলিমা, যে মেয়ে হারাইছে সে মেয়ের নাম কি আপনার? আকলিমা?
আকলিমা, হ্যাঁ।
আকলিমা। আপনার নাম?
আমার নাম শারমিন।
স্যার, আপনি বোন, তাই না?
হ্যাঁ।
ওকে, এটা কে, কি নাম?
এটা হচ্ছে বড় বোনের মেয়ে।
বড় বোনের মেয়ে, ওকে। আপনার পরিচয় ভাই?
আমি হচ্ছে জাকলিমা ওনার ভাই, ওনার ভাইয়ের শালা আমি।
আকলিমার ভাইয়ের শালা আপনি।
জি।
আকলিমা,
আনোয়ার আনোয়ারের সভা।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ বাদশা মিয়া।
কি হন আপনি?
আমার নাম বাদশা মিয়া, আমি ওনার বড় বোনের জামাই।
আচ্ছা, মানে আকলিমার বড় বোনের জামাই।
হ্যাঁ।
আচ্ছা, বাদশা মিয়া আসছে।
আমার নাম আব্দুল হাবিব ব্যাপারী।
আচ্ছা, কি হন আপনি?
আপনি আমার মামাতো বোন হয়।
মামাতো বোন হয়। আচ্ছা,
আমার নাম আনোয়ার হোসেন। আমার বোন হারা গেছে, ওনার নাম আকলিমা।
ও আপনারা কি নিশ্চিত যে এটা আপনার বোন?
আপন বোন আর কি।
মানে আকলিমা ভিডিওতে দেখছেন, এটা কি আপনাদের বোন নিশ্চিত?
হ্যাঁ, আপন বোন।
হ্যাঁ।
নিশ্চিত? ওকে, ঠিক আছে, সোর্সের সাথে কথা বলেন আমাকে।
জি হ্যাঁ, একটু কথা বলেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভালো আছেন? আপনার নাম পরিচয়টা একটু বলবেন ভাইয়া।
আমার নাম মোহাম্মদ হাসান, আমার আব্বার নাম আব্দুল হাসেম ডাক্তার।
আচ্ছা, কোথায় থাকেন, কি করেন আপনি?
আমাদের বাড়ি,
হুম
আমি সৌদি আরবে আছি, ছোট একটা ব্যবসা করি।
হুম
আর আমাদের বাড়ি পশ্চিম বাগড়া, শ্রীনগর থানা।
হুম
আমার আব্বার নাম হাসেম ডাক্তার।
হুম তো কিভাবে পেলেন আমাদের আকলিমার এই পরিবারের সন্ধান আপনি কিভাবে পেলেন বা আকলিমা সম্পর্কে জানতেন কিভাবে ভাইয়া একটু বলেন।
না, এরা অনেক আগে আমাদের বাসায় ছিল সবাই, পরিবারের সবাই। এরা আগে ছিল চরে, তো পানিতে বন্যায় ভেঙে যাওয়ার পরে তারা আমাদের বাড়িতে ছিল,
হুম হুম আচ্ছা
বাড়িতে আসছিল, আশ্রয় নিত।
আচ্ছা,
আমাদের বাড়িতে বেশ কিছুদিন, তিন পনেরো ষোলো বছর আসলো এরকম মনে হয়।
হুম
আকলিমা বেশি দিন ছিল না, তার পরিবারের সবাই অনেক দিন ছিল।
হুম আচ্ছা,
আকলিমা তো ছোটবেলায় হারাই যায়।
তো আপনি কি ভিডিওটা দেখছেন?
তখন তার
আপনি ভিডিওটা দেখছেন ভাইয়া? আপনি দেখে খবর দিয়েছেন?
আমি আপনাদের প্রোগ্রাম রেগুলার দেখি ভাই,
আচ্ছা, তারপর?
দেখে আমি কমেন্ট করছি আপনি।
রাইট, এবং তারপরে তো মারুফ ভাই ওনারা আপনাদের সঙ্গে যোগাযোগ করছে। এখন এনাকে কি চেনেন আপনারা কেউ? হাসিম ডাক্তারের ছেলে? হ্যাঁ, ছেলে চেনে, আপনাদের সাথে যোগাযোগ করছিল।
হ্যাঁ, বড় ছেলে এসে।
হ্যাঁ, হাসিম ডাক্তারের বড় ছেলে।
হ্যাঁ, এই যে হ্যাঁ, বড় ছেলে।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন আপনি, কথা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
জি, আসসালামু আলাইকুম।
ওকে, ইনশাআল্লাহ।
খুব শর্ট করতেছে কারণ যে কোনো মুহূর্তে ইলেকট্রিসিটি চলে যেতে পারে, সেক্ষেত্রে বিপদে পড়বো। আচ্ছা, আমি ডাকতেছি, ভিতরে আছে, দেখেন আপনাদেরকে চেনে কিনা। ঠিক আছে, কথাবার্তা বলবেন। খোলো।
হুম। কিছু কি শোনা যাচ্ছে ভিতরে থেকে?
না।
কিচ্ছু শোনা যায়নি না? ওকে। আকলিমা,
জি ভাই।
কাউকে দেখলে কি চিনবেন? কারোর চেহারা কি মনে আছে?
হ্যাঁ, আম্মা আব্বার চেহারা মনে আছে।
মা বাবার চেহারা মনে আছে না? আল্লাহ ভরসা, দেখা যাক কি আছে আপনার কপালে। আহ শুধুমাত্র হ্যাঁ, একজনকে নিয়ে আসতেছে আপনার জন্য, একটু দেখেন। হ্যাঁ বলো, পাঠাও। না ওটা পরে, আগে ওনাকে পাঠাও, আমার হাতে নিয়ে আসবাম। আসুন ওই যে
সেটা আমার আম্মু।
চিনতে পারছেন? আপনার মার সাথে আপনার চেহারার মিল আছে তো। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আরে কেমনে হারাই ফেললেন চাচি মেয়েটারে? চাচি আপনি বললেন নাই ছবিটা কে, দেখি উনি চেনে কিনা, দেখো তো।
ওকে।
এটা আমার বাবা।
হ্যাঁ চিনছে।
এটা আমার ভাইয়া না?
মোহর খালেক শিকদার বলা।
এটা আমার বাবা।
দোকানে কর্মচারী।
বাবা বাবার দোকান, দোকান এটা।
হ্যাঁ,
হুম।
এটা কি দোকান নাকি চাচি?
হ্যাঁ,
এটাই দোকান ছিল। আর বাবা কই?
বাবা মারা গেছে।
আহা, বাইরে রাখো সবাই। আরে জীবন, কত পরিণতি জীবনের।
মা, বাবা কিভাবে মারা গেছে? মা, বাবা কিভাবে মারা গেল?
আমার আব্বা করতো।
চাচি এটাতে হাত দিয়েন না, এটা এটাতে হাত দিয়েন না, হ্যাঁ সর। হ্যাঁ, স্ট্রোক করছিল। আরে
ভাইয়া কুমার
সবাই আছে, বাইরে আছে।
সবাই।
বরফ হয়েছে।
হ্যাঁ,
আপনি যা যা বলছেন সবকিছু মিলছে। আহ পায়ের চিহ্ন আছে, কিসের চিহ্ন আছে চাচি ওর পায়ে?
আর আব্বাই ব্যাটারি না কাছে ভিক্ষা নাঙ্গাইছিল, আমি পাক করা ছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, সেই কাটতে গেলাম মানে এই পাই না এই পাই দিন এত বলতে পারি না।
মনে নাই। আচ্ছা, এই হাশেম ডাক্তারের যে ছেলে, সেই ভিডিওটা দেখছে আপনার, দেখে আমাদের ভিডিওতে কমেন্টস করছে, তারপরে তার সাথে যোগাযোগ করে আমরা আপনার পরিবারকে খুঁজে বের করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সমস্ত কিছু আছে এই ভিডিওতে, আপনি দেখে নিন। আজকের ভিডিওটা খুব সংক্ষিপ্ত, কারণ যে কোনো সময় ইলেকট্রিসিটি চলে যেতে পারে, এই জন্য আমি রিস্ক নিচ্ছি না, বিস্তারিত গল্পে আমি যাব না। হ্যাঁ, এখানে বলেছেন যে আমার আনুমানিক বর্তমান বয়স পঁচিশ বছর, হারানোর সময় ছিল পাঁচ বছর। একদিন পুকুরে মাছ ধরা দেখছিলাম, তখন মা ডেকে নিয়েছিলেন, আমি শুনতে পাইনি। সেখান থেকে আসার পর মা আমাকে অনেক মারধর করে, আমি রাগ করে বাসা থেকে বের হয়ে যাই, বের হয়ে বাস বাসে উঠে যাই, সেখান থেকে পুরান ঢাকায় চকবাজারে নামিয়ে দেয়। এই ঘটনা ঘটছিল চাচি।
হ্যাঁ, ঠিক।
এরপরে তো আপনার কেমন লাগছে? আহারে,
কেমন লাগছে, আমি একটা মাস বাচ্চা ছিলাম না।
একটা মাস ধরে ভাত খেতে পারেন নাই। আহা, শুধু মায়ের সাথে রাগ করে এই অভিমানে জীবন থেকে বিশটা বছর চলে গেছে, বিশটা বছর। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম।
মামা বাবার কবর কোন দিকে দিছো?
তোমার আপনার মাঝে সালন খার গোরস্থানে, বাগড়ার এই পাশে গোরস্থান আছে না?
আজ ওই টাইমে শুনে আসছিলাম বাবা নাকি জায়গা কিনবো, কিনছিল?
না,
জায়গা তুমি কিনতে নাই?
তোমার আব্বা মারার পর আর
বাবা মারা গেছে কত বছর হয়েছে?
এই পনেরো বছর।
পনেরো বছর হয়ে গেছে।
দোকানটা কোথায়? মিরপুর বাজারে ছিল তাহলে?
মিরপুর না, এই যে বাগড়া বাজার, পশ্চিম বাগড়া।
আচ্ছা, আপনাদের বাড়ির সামনে কি যে বাস স্টেশন আছে, বাস যাতায়াত করতো, যে ও যে রাগ করে যে বাসে উঠে গেল সেখান থেকে পুরান
আমার বাড়ির সামনে না, আমার বাড়ি তুই আর কি মনে করেন দশ টাকা ভাড়া লাগে।
মুন্সিগঞ্জ আপনাদের বাড়ি না? ঢাকার পাশেই তো।
মুন্সিগঞ্জ আমাকে ওই যে ই শ্রীনগর থানা, মুন্সিগঞ্জ জেলা।
হ্যাঁ, জেলা তো। এই যে বিক্রমপুর ঝাগড়া বাজার, চার নম্বর ওয়ার্ড, বাগড়া।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আপনাদের বাড়ি তো এখানেই ছিল তখন?
না, ওই ওসংখ্যা হাসেন ডাক্তার বাড়িতে
হাসান ডাক্তারের বাড়িতেই ছিলাম।
তখন হাসেম ডাক্তারের বাড়িতে ছিলেন।
আমরা নদীতে বাইঙ্গা আইছি।
আচ্ছা আচ্ছা, আশ্রয় ছিলেন, হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিকই আছে।
হ্যাঁ।
এখানে বলেছে আমার বাবার এক বন্ধু ছিল হিন্দু, পরে ওনার মাধ্যমে আপুর বিয়ের প্রস্তাব আসে, পাশের বাড়ির মানুষের মুখে শুনেছি আমার মায়ের সৎ সন্তান। ঠিক আছে এটা?
না না,
এটা ঠিক নাই না? বাড়ি থেকে আসার সময় আমার পরনে হলুদ ফ্রক এবং হাফ প্যান্ট ছিল।
হ্যাঁ হ্যাঁ, হাফ প্যান্ট আর ফোড়া ফিনতে।
বর্ষার সময় নানু বাড়িতে যেতে শ্রীনগরে বাস থেকে নামিয়ে দিলে নৌকা দিয়ে যেতে হতো, অন্য সময় জমি দিয়ে বা রাস্তা দিয়ে হেঁটে যাওয়া যেত।
হ্যাঁ, বর্ষাকালে নৌকা দিয়ে যাইতে।
এটা নানা নানুর বাড়ি।
নানুর বাড়ি। আপনি তো মাকে দেখে চিনছেন, বাবাকে দেখেও চিনছেন, আর তো কিছু মেলানোর কোনো সুযোগ নাই। এটা আপনার পরিবার?
জি।
নিশ্চিত আপনার পরিবার?
জি জি।
যাক, শতভাগ নিশ্চিত যদি হন তাহলে আমি পাবলিকলি বলবো আপনি আপনার পরিবার পাইছেন।
জি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ভিডিওটা বড় করছি না। এই শর্টটা করার পেছনের কারণটা হচ্ছে ইলেকট্রিসিটি, যে কোনো সময় চলে যাবে এবং কাজটা করতে পারবো না। সো আমি আর কথা বাড়াচ্ছি না, এ পর্যায়ে চলে যাচ্ছি আমি পঞ্চম ধাপে। প্রিয় দর্শক, এই ছিল ওনার বাবা, এই যে এটা উনি, বাবার দোকান এটা ছিল ওনার, সবকিছু বানাইতো। আসেন সাবধানে।
এটা আমার বড়।
কত খুশি তোরে বাবা, তোর কত জায়গায় খুঁজছে যায় তো আর কি লাভ করে পারতে না বললি রে ভাই। বাবা রাখলি কইলে টুকরো পুরে গেছে গা। ভাইয়া কোনটা? এটা বড় ভাই না? এই জানোয়ার, ওই তো দুলা ভাই, ওটা আমি। জানোয়ার।
আমার ছেলে কই গেছি?
ভাইয়া আপনাকে রাখতে
তোর বিশ্বাস আমি কত কষ্ট করছি। বাবাই তোর লিগে পাগল হয়ে গেছে, বাবাই গেল গা। বাবাই কত টাকা হালাইলে তোর কাছে, কত কষ্ট করছি, কত কই গেছে না গেছে চিন্তা করতেছে আমরা। আমরা জানতাছি আল্লাহ কই দিন নিয়ে গেছে না।
ছোট বোন কই?
এই তো সামনে,
শারমিন, এই যে তো ছোট জামাই, এই যে শারমিন।
এই তো সামনে।
ও বাবা, আও ও বাবা, আও আও আও।
মা শ্রাবণী কই? হ্যাঁ, বিদেশ গেছে। শ্রাবণী কার মাধ্যমে? ওই শ্রাবণী ছবি আনছি, ডাক্তার তোমার
শ্রাবণ ওই যে আকলিমকে শারমিন ছবি আছে।
এই জামাই আসেন, এ হচ্ছে ওর হাজবেন্ড।
বন্যার না
আলহামদুলিল্লাহ।
বন্যা জামন বাড়ি, বন্যার ছবি আছে দেওয়া মনে।
আচ্ছা বসেন আপনারা, এই যে মুরব্বীরা ওনারা আসছে।
আইসো বাবা,
এ হচ্ছে ওর স্বামী। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
এই তো দুলা ভাই, বড় তো এই তো দুলা ভাই।
বুঝাবেন না
ও
আমার চেনস নাই তুই?
বাদশাহ।
এগুলো হাবি, তুই আমার চেনস নাই? আবার বাড়ি না।
আগে চিনি না, দুলা ভাই চিনস নাই?
হ্যাঁ।
দুলা ভাই চিনছো?
আগে তো গান ছিল না।
এই জন্য আমার শালা।
যাও আকলিমা, আমি শেষ করি। ভালো থাকেন, পরিবার পাইছেন, অনেক সৌভাগ্য আপনার। মিষ্টি মুখ করেন সবাই, দোয়া করেন আমাদের জন্য, ঠিক আছে? ভালো থাকেন ভাই। জি জি, শেষ করি, আমার যে কোনো সময় ঠাস করে ইলেকট্রিসিটি চলে যাবে।
আসসালামু আলাইকুম।
তোমাদের কিছু বলার আছে?
না না।
মিষ্টি মুখ করেন সবাইকে। জি, সালাম আলাইকুম। জি প্রিয় দর্শক এবং শ্রোতা, আলহামদুলিল্লাহ আমরা একটা আরেকটা খুব চমৎকার মোমেন্টের সাক্ষী হলাম। কিন্তু কথা না বললেই নয়, আমাদের আপন ঠিকানার আপডেট ভিডিওগুলোর মধ্যে এক ধরনের তাড়াহুড়ো আপনারা দেখতে পাচ্ছেন রিসেন্টলি। এর প্রধানতম কারণ হচ্ছে এই ইলেকট্রিসিটির এই যে আসা যাওয়ার যে ব্যাপারটা, আসলে কিছু করার নেই, পুরো দেশের অবস্থাই আসলে এরকম এখন, এবং বিদ্যুৎ যে বিভ্রাটের মধ্যে আমরা রয়েছি সেটা খুব অচিরেই কেটে উঠুক, এই দোয়াটুকুই করার আছে। এছাড়া আপাতত কিছু বলার নেই। তবে এটা ঠিক, এই বিদ্যুৎ বিভ্রাটের ব্যাপারটা আমাদের আপন ঠিকানার আপডেট ভিডিওতে অনেক বেশি প্রভাব তৈরি করেছে। কারণ এই আপডেট ভিডিওগুলো যেহেতু অনেক বড় গ্যাদারিং হয়, এটা চাইলেই ইলেকট্রিসিটি ছাড়া করা সম্ভব না, এবং যে কারণেই ইলেকট্রিসিটির টাইম অনুসারে আমাদেরকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হয়, আসলেই তাড়াহুড়ো করতে হয়। সো ওই গ্রামাঞ্চলে ছোটোবেলায় আলিফ লায়লা দেখতাম আমরা, কিংবা ছবি দেখতাম শুক্রবারের নামাজের পর বাংলা ছায়াছবি, তখন যে অনুভূতিগুলো হইতো আলিফ লায়লার যখন একদম সাসপেন্স মোমেন্ট, তখন নাই, ইলেকট্রিসিটি নাই। কিংবা সিনেমার যখন খুব সাসপেন্স একটা মোমেন্ট, নায়ক নায়িকার প্রেম হলো না হলো না হতে হতে যাচ্ছে, এরকম একটা অবস্থা, ঠিক সে সময় ইলেকট্রিসিটি চলে যায়। তো আমাদের অবস্থা হয়ে গেছে, আপন ঠিকানার আপডেটের অবস্থা হয়ে গেছে এরকম। আমরা মোমেন্ট ধরতে চাই, কিন্তু মোমেন্ট ধরার সময়টাতে ইলেকট্রিসিটি চলে যাচ্ছে।
এই লোডশেডিং থেকে আমরা কবে বেরোতে পারবো আমরা জানি না, তবে এই দুর্ভোগ পোহাতে হবে, কিছু করার নেই। অনেক ভালো থাকুন, শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।